আজ আমি পার্বত্য চট্টগ্রাম বিষয় নিয়ে আলাপ করবো আমার আলাপে সব সমস্যার সমাধান থাকবে না তবে অন্তত একটা বড় সমস্যার সমাধানের বিষয়ে আলাপ করব। আশা করি বাংলাদেশের আপামোর জনসাধারণ আসেন আল্লাহ নামে শুরু করি এখন আলাপ হইতেছে আদিবাসী না উপজাতি এই বিষয় নিয়ে আমি এই আলাপে এখনই ঢুকবো না একটু টাচ করব। আমার এপিসোডের একদম শেষ দিকে আমার মতে সমস্যার মূলটা এই জায়গায় না মূলটা মূলত দুইটা জায়গায় একটা স্থানীয় আর একটা আন্তর্জাতিক আন্তর্জাতিক বিষয়টা আমি প্রথমে আলোচনা করব কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে আলাপ করার সময় সেই আন্তর্জাতিক প্রবলেমটা সমস্যাটা যেখানে ভারত একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেটারে মাথায় রাখলে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে এবং সমাধানের পথটা ভাবতেও সুবিধা হবে আসেন এই দুইটা বিষয় কি কী ভারত মনে করতো যে পার্বত্য চট্টগ্রামের নাগা এবং মিজো বিদ্রোহের বিদ্রোহীরা লুকায় আছে এবং তাদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সাহায্য করে তো এইটার পাকিস্তানকে দেশটার রাজনৈতিক মূল অংশ থেকে বিচ্ছিন্ন করবে তো ভারত এইটার উল্টা কর্মসূচি নেয় যে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানকে বিচ্ছিন্ন করবে এবং এই কর্মসূচি নিয়ে আগে যেতে থাকে এবং এইটা নিয়ে আগে যাওয়ার জন্য তাদের গোয়েন্দা মানে রকে সবুজ সংকেত দেয় ভারতীয় নীতি নির্ধারকেরা অনেক পরে ভারতের গোয়েন্দা সংস্থা র তার কর্মকর্তা বি রমন এই সম্পর্কে বলছেন যে এই যে পূর্ব পাকিস্তান থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে আইএসআই চালানো কার্যক্রমে অবসান ঘটাইতে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানের বাংলাভাষীদেরকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়া এবং বাংলাদেশ নামে একটা পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সহায়তা করতে হবে এই সিদ্ধান্ত নেয় এটা বি রমনের বই লেখা তো ভারতীয় তরফ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংশ্লিষ্টতার একটা বড় উপাদান ছিল একটা বিশেষ বাহিনীকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে অপারেশনে পাঠানো এই বিশেষ বাহিনীর নাম ছিল স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স জেনারেল উবান ছিল এই ফোর্সের প্রথম ইন্সপেক্টর জেনারেল ১৯৬২ সালের শেষ দিকে এই ফোর্সটা গড়ে উঠছিল একাত্তর সালে এই জেনারেল উবানি ছিলেন মুজিব বাহিনীর প্রশিক্ষক মুজিব বাহিনী কি জানেন তো ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের যৌথ গেরিলা বাহিনী এরা কিন্তু যুদ্ধ করেনি আর আজকে তারা মুক্তিযুদ্ধের শিপা চালার হয়ে গেছে শুধু তাই না উবান ছিল রক্ষী বাহিনীরও প্রশিক্ষক তাইলে বুঝতে পারতেছেন তো যে ইন্ডিয়ার প্ল্যানটা কি এবং কিভাবে সে গুলো সাজাচ্ছে তার আশেপাশে এবং পার্বত্য চট্টগ্রামে যখন একাত্তরে চূড়ান্ত অপারেশন হয়েছিল তখন মুজিব বাহিনী না স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স নামে ওই আনকনভেনশনাল বাহিনীকেও ভারতীয়রা পার্বত্য চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে ঢুকায় দেয় এবং এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স অনেক দিন থাকে এমনকি উনিশশো পর্যন্ত থাকে পার্বত্য চট্টগ্রাম তো এই ফোর্সের দায়িত্ব কি ছিল যে পার্বত্য চট্টগ্রামে যে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম এবং লাগানের স্বাধীনতা সংগ্রামী আছে তাদেরকে খুঁজে বের করে এবং নিশ্চিন্ন করা এখানেই শেষ না এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের সাথে মুজিব বাহিনী পার্বত্য চট্টগ্রাম যখন অভিযান শুরু করে এটা নভেম্বরের শেষ দিকে এরা ত্রিপুরা রাজ্য থেকে পার্বত্য চট্টগ্রামের পাঞ্চরিতে প্রবেশ করে নভেম্বরের শেশে। একদল চাকমা তাদেরকে অভ্যর্থনা জানাইতে যায় মনে করছে তাদের মুক্ত করতে আসছে এদের জন্য একটা খাসিও নিয়ে গেছিল বেচারারা আহারে মুজিব বাহিনী স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এই সদস্যদের খাসিটা নিছে কিন্তু অভ্যর্থনাকারী সবাইকে হত্যা করছিল তারপর তারা পানছড়ি পাহাড় গ্রামগুলোতে হামলা শুরু করে বাড়ি গল লুটপাট করে আগুন লাগাই দেয় সামনে যাকে পায় তাকেই হত্যা করে এবং মেয়েদেরকে ধর্ষণ করে তাদের হামলায় পানছড়িতে ওই দিনই নিহত হয়েছিল বত্রিশ জন নিরীহ পাহাড়ি তারপর তারা পানছড়ি থেকে খাগড়াছড়ির দিকে রওনা হয় এবং যাওয়ার পথে একশো ছিয়াত্তরটা বাড়িঘর জ্বালায় দেয় চোদ্দই ডিসেম্বরেও তারা বাইশ জনকে হত্যা করে এই ছিল আওয়ামী লীগের মুজিব বাহিনীর মুক্তিযুদ্ধ এটাই তাদের কন্ট্রিবিউশন বাংলাদেশ থেকে ভারতীয় সামরিক বাহিনী চলে যাওয়ার সময় তাদের সেনাবাহিনীর এই স্পেশাল ফ্রনটিয়ার ফোর্সকে রেখে দেওয়া হয় কক্সবাজারে বাহাত্তর সালে জুলাই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালায় তারপরে তারা প্রত্যাবর্তন করে কিন্তু সবাই যে চলে গেছিল তা কিন্তু না কারণ যেদিন জয় বাংলা হয় না উনিশশো পঁচাত্তরে ওই সময় পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালানো একটা ভারতীয় হেলিকপ্টার বিধ্বস্ত হয় রেকর্ড রে ভাই মুজিদ মূলত পার্বত্য চট্টগ্রামেরকে ভারতের হতে তুলে দিছিল আমি আর সেই ইতিহাসে গেলাম না কিন্তু এখন পার্বত্য চট্টগ্রামেরে ইন্ডিয়ার পরিকল্পনাটা কি ইন্ডিয়ার একটা দুর্বল জায়গা আছে নেক তাই না আপনারা জানেন যেটা দখল নিতে পারলে সেভেন সিস্টার জলাংলা হয়ে যাবে আলাদা রাজ্য হবে ইন্ডিয়া সেটা নিয়ে সব সময় একটা প্যারার মধ্যে থাকে আমাদেরও একটা উইক জায়গা আছে সেটা হতেছে ফেনী যা আমাদের বাংলাদেশ মূল ফুকন্ডের সাথে পার্বত্য চট্টগ্রামেরকে যুক্ত করছে ওই জায়গা দিয়া পার্বত্য চট্টগ্রামকে যদি আলাদা করে দিতে পারে ইন্ডিয়া তাইলে তার না ভাবলেও চলবে মুফত একটা সমুদ্র বন্ধ তাই সে পার্বত্য চট্টগ্রামের সব সময় জানে পার্বত্য চট্টগ্রাম যদি বিচ্ছিন্ন হয় আলাদা রাষ্ট্র হয় তাইলে এই ল্যান্ড লক একটা অতি অল্প জনগোষ্ঠীর ভূখণ্ডের ইন্ডিয়ার উপরে সর্বাংশে নির্ভর করা ছাড়া আর উপায় নাই আর ওই অংশটা ইন্ডিয়া খায়া ফেলতে কোনো সমস্যা হবে না তখন তবে আমরা এই সমস্যার কথা কম বেশি সবাই জানি দ্বিতীয় যে সমস্যা যেটার কথা আমরা একেবারেই জানি না আলাপ করি না সেই সমস্যাটা কি আসেন সেটা নিয়ে আলাপ করি এটা খুবই জটিল এবং কম আলোচিত সমস্যা এই প্রসঙ্গে আমি আর একটা আলোচনা করি নি আপনাদের বুঝতে সুবিধা হবে হংকং আর চায়না মেনল্যান্ড এই দুইটা ভূখণ্ড কিন্তু একই দেশের হইলে সিস্টেম আলাদা অর্থনৈতিক সিস্টেম আলাদা হংকং অশান্ত না আপনি একই দেশের দুইটা সিস্টেম করলে সেটা অশান্তির একটা বীজ হয়ে থাকে যদি খুব ভালোভাবে ম্যানেজ করা না যায় কারণ দেশ বা রাষ্ট্র একটা শরীরের মতো এটা একটা রাজনৈতিক অর্থনৈতিক সংহতির দরকার পড়ে ইকোনমিক সিস্টেম আলাদা হইলে রাজনৈতিক সংহতি রক্ষা করা দূর হয়ে যায় কেন মার্ক্স বলছেন যে রাজনীতি হচ্ছে অর্থনীতির একটা গণীভূত রূপ অর্থনীতি যেমন সেটাই রাজনীতি হইয়া দেখা দেয় কথাটা খুবই সত্য কথা একটা দেশের ইকোনমি যেমন তার রাজনীতিটাও তেমন এটা নিয়ে পরে আবার বিস্তারিত আলাপ করা দিতে পারে কিন্তু আপাতত আজকাল আলাপের জন্য এইটুকু জানলেই চলবে পার্বত্য চট্টগ্রামের ইকোনমি কি আলাদা হ্যাঁ আলাদা ওদের ইকোনমি ভূমি নির্ভর ওদের বর্তমান ভূমির মালিকানা ব্যবস্থা খুবই জটিল এবং বহুমুখী একটা কাঠামোর উপর প্রতিষ্ঠিত যা ঐতিহাসিক সামাজিক সাংস্কৃতিক এবং প্রশাসনিক অনেকগুলো কারণের মিশ্রণ তিনটা স্তরে এদের ভূমি ব্যবস্থাপনা এক নাম্বার ঐতিহ্যবাহী ভূমি মালিকানা ব্যবস্থা এটি সবচেয়ে বড় ভূমি ব্যবস্থাপনা আনুমানিক পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভূমি এই ঐতিহ্যবাহী ব্যবস্থাপনার আওতায় পড়ে কেমন সেটা এইটা গোষ্ঠীভিত্তিক মালিকানা কোনো ব্যক্তি মালিকানা পার্বত্য অঞ্চলের প্রধান জনগোষ্ঠী যেমন চাকমা মারমা ত্রিপুরা এবং অন্যান্য গোষ্ঠীগুলা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করে এ ব্যবস্থায় জমির মালিকানা সাধারণত পরিবার বা গোষ্ঠীর মধ্যে থাকে এটা একটা মৌখিক ঐতিহ্য লেখাপড়া কিন্তু নাই কোনো দলিল নাই জমি ভোগ দখল এবং ব্যবহার করার অধিকার আছে কিন্তু সেটা আইনগতভাবে নথিভুক্ত না জুমচাষ হয় না পাহাড়ে শাসের জন্য যে ভূমি সেইটা কিন্তু এই ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি এবং এই ভূমি মালিকানা এখানে জমি ব্যক্তিগত মালিকানা না বরং গোষ্ঠীগত মালিকানায় পরিচালিত হয় দুই নাম্বার মালিকানা হচ্ছে সরকারি ভূমি মালিকানা সরকার যেটাকে রিজার্ভ বন ঘোষণা করছে সরকারের চট্টগ্রামের একটা বড় অংশ আমরা জানি যে রিজার্ভ ফরেস্ট বা সংরক্ষিত বন হিসাবে ঘোষিত এই ভূমি বন বিভাগ দিয়ে নিয়ন্ত্রিত এবং চাষাবাদ এবং বসতি স্থাপন এখানে নিষিদ্ধ তবে আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীরা ঐতিহাসিকভাবে বনের মধ্যে চাষাবাদ করে এবং বসতি স্থাপন করে তো সরকার যদি নিষিদ্ধ করে দেয় তাহলে তাদের ঐতিহাসিকভাবে চাষাবাদের পদ্ধতি ছিল সেটা নষ্ট হয়ে যায় না এটা মাথার মধ্যে নাই কিন্তু এটা একেবারে বন্ধ হয়নি এই সংরক্ষিত বন এলাকায় অনেক বসতি আছে জনগণের এবং ঐতিহ্যগতভাবে এই ভূমি তারা ব্যবহার করে এইটাও একটা ভূমি বিরোধের অন্যতম কারণ তিন নম্বর হচ্ছে সরকারি প্রকল্প কাপ্তাই হ্রদ বাদ প্রকল্পের জন্য ব্যাপক ভূমি ভূমি অধিগ্রহণ করা হয়েছিল যা স্থানীয় জনগণের ভূমি হারানোর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে আমরা এই প্রসঙ্গে সমাধান পর্বে আলাপ করব। আনুমানিক পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভূমি সংরক্ষিত বনাঞ্চলের অধীনে রয়েছে আর আইনগত ভাবে দেখি আর কি জমি দলিল দেখি না এইটা এগুলো দেখি না পাকা দলিল কিছু কিছু এলাকায় ব্যক্তি বা গোষ্ঠী তাদের জমিল জমির দলিল নথিভুক্ত করে ফেলছে তবে এটা খুবই সীমিত এবং এইটা সবসময় সমস্যাযুক্ত কারণ অনেক জমির মালিকানার বিষয়ে সরকারি রেকর্ড স্থানীয় ঐতিহ্যবাহী নিয়মের মধ্যে সংঘাত আছে তাই না এইটা ধরেন দশ পার্সেন্টের মতো এই ভূমি ব্যবস্থার বনার মূল সমস্যাটা কি সমস্যা হচ্ছে যে পার্বত্য জনগোষ্ঠী তাদের এই ঐতিহ্যগত নিয়মে জমি ভোগ দখল করলেও সরকারি আইনে স্বীকৃত না এটা তারপর ধরেন উন্নয়ন প্রকল্প যেমন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র এবং সমতলে অনেক মানুষ আসতে পার্বত্য অঞ্চলে ফলে স্থানীয় জনগণের জমি হারানোর ঘটনা ঘটছে আবার আরেকটা জিনিস বললাম যে রিজার্ভ সংরক্ষিত বন এবং কৃষি জমি নিয়ে যে সংঘাত ওইখানে তারা বসতি স্থাপন করে ওখানে কৃষি কাজ করে সমতলের অনেকে বলে যে আমরা কেন পার্বত্য চট্টগ্রামে গিয়ে জমি কিনতে পারবো না ওরা তো এসে সমতলে জমি কিনতে সমস্যা বুঝছেন তো আপনি কার কাছ থেকে জমি কিনবেন দলিল তো নাই দলিল তো মুখে মুখে মালিকানা তো ব্যক্তির না ভাই মালিকানা সামাজিক এবং প্রায় ষাট পার্সেন্ট জমির মালিকানা রকম। তো এই বাস্তবতাটা তো বুঝতে হবে তাই এই সমস্যার সমাধান কি ওয়ান কান্ট্রি টু সিস্টেম ব্যবস্থা আমাদের চালাইতে হবে যত ততদিন পর্যন্ত যতদিন না ব্যাপক সংখ্যাগরিষ্ঠ পাহাড়িরা এই সিস্টেম বদলানোর জন্য দাবি না করে আমরা এই ব্যবস্থার জন্য এর অভিজ্ঞতা স্কটল্যান্ড উত্তর আয়ারল্যান্ডের অভিজ্ঞতা কাজে লাগাতে পারি এইটা করে ঐতিহ্যবাহী ভূমি ব্যবস্থাকে আইনি স্বীকৃতি দিতে পারি এবং পুরো পার্বত্য চট্টগ্রামকে আমরা গ্রিন ইকোনমির আওতায় আনতে পারি তাহলে আমাদের এই ওয়ান কান্ট্রি টু সিস্টেমটা ভালোভাবে বাস্তবায়ন করা যাবে অর্থনৈতিক উন্নয়ন আর স্বাতন্ত্র দুই লক্ষই অর্জিত হবে পার্বত্য চট্টগ্রামে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন করলে পাহাড়িদের আয় আর জীবনযাত্রার মান বাড়িলে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে আসলে গ্রিন ইকোনমিটা কি আর কিভাবে এটা ইমপ্লিমেন্ট করা যায় সেটা দেখি বাস্তবায়ন করা গ্রিন ইকোনমি হলে এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা যা পরিবেশকে রক্ষা করবে টেকসই উন্নয়নকে প্রাধান্য দেবে এবং এইটাই প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবস্থাপনা পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার এবং সবুজ কর্মসংস্থান তৈরির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশ রক্ষার মধ্যে একটা ভারসাম্য এবং আমরা পার্বত্য চট্টগ্রামকে যদি একটা সংরক্ষিত এলাকা বলে ঘোষণা দিয়ে গ্রিন ইকোনমির আওতায় নিয়ে আসি তাহলে অনেকগুলো সুবিধা পাবে স্বাতন্ত্র রক্ষা তো হবেই পাশাপাশি অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে সুবিধাগুলো এক এক করে আলোচনা করি যেমন ধরেন প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করা যাবে সংরক্ষিত এলাকায় অরণ্য প্রাণী এবং জীব বৈচিত্র্য রক্ষার জন্যে সঠিক ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব এবং এর ফলে টেকসই একটা বন ব্যবস্থাপনা যেটাকে সাস্টেনেবল বন ব্যবস্থাপনা বলা হয় এবং পানি সংরক্ষণ কার্বন নিঃসরণ হ্রাস করা যাবে এবং পরিবেশ বান্ধব কর্মসংস্থান তৈরি করা যাবে কি কীভাবে ধরেন ইকো ট্যুরিজম জৈব চাষাবাদ প্রাকৃতিক পণ্য উৎপাদন এবং স্থানীয় কারুশিল্পের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা যাবে পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া যেতে পারে যেমন সৌরশক্তি প্রকল্প জৈব প্লাস্টিক উৎপাদন প্রকল্প এইগুলো তৈরি করা যেতে পারে এবং যেহেতু আমরা এখানে কার্বন নিঃসরণ কমাবো তাই আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া যাবে প্রত্যেকটা প্রকোপে শুধু আন্তর্জাতিক সংস্থার সাহায্য টাকা পয়সা না প্রযুক্তিগত সহায়তাও না যাবে এবং পরিবেশ বান্ধব ট্যুরিজম গড়ে তোলা যায় এখন যে ট্যুরিজম আছে পরিবেশ বান্ধব না এটা আয়ের একটা গুরুত্বপূর্ণ উৎস হতে পারে আর সামাজিক উন্নয়ন জনসাধারণের যেমন ধরেন স্থানীয় জনগণের শিক্ষা স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতির জন্য প্রকল্প নেওয়া যেতে পারে যেটা তাদের জীবিকার বিকল্প উৎস হিসেবে কাজ করবে যারা বনাঞ্চলে কাজ করতেছে যারা বনাঞ্চলে আবাদ করতেছে বা বাসস্থান করতেছে তাদের জন্য একটা বিকল্প একটা কর্মসংস্থানের উৎস আমাদের খুঁজে বের করতে হবে এবং স্বাতন্ত্র রক্ষার জন্য এই প্রত্যেকটা প্রকল্পে স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে স্থানীয় জনগোষ্ঠীকে সিদ্ধান্ত এবং ব্যবস্থাপনা অংশীদার করে ফেলতে হবে তাদের ম্যানেজমেন্টে পার্টিসিপেশন ছাড়া আমরা কোনো কাজ করব না তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনযাত্রাকে সম্মান জানায় উন্নয়ন পরিকল্পনা করতে হবে সবসময় সংরক্ষিত এলাকাকে বিভিন্ন জনে ভাগ করা যেতে পারে যেমন ধরেন যেটা সম্পূর্ণ সংরক্ষিত এলাকা যেখানে মানুষের প্রবেশ সীমিত থাকবে বাফার জোন যে কিছু নিয়ন্ত্রিত কার্যক্রম যেখানে চালাবো আমরা সব জায়গায় না এবং এবং এখানে করব। চালাইতে থার্ড জোন যেটা যেখানে পরিবেশ বান্ধব চাষাবাদ কারুশিল্প এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করা যাবে এবং একটা কঠোর আইন পরিবেশ সুরক্ষা আইন লাগবে ওইখানে সংরক্ষিত এলাকা বৃক্ষ নিধন শিকার এবং দূষণ কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে এবং আইন ভঙ্গ করলে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে এবং আমরা পুরো পুরো সিস্টেমটা ঠিক মতো চলতে করবো ড্রোন করব ড্রোন লাগাবো স্যাটেলাইট ইমেজ ব্যবহার করব যে সংরক্ষিত নজরদারি কেউ আমাদের এই পরিবেশের ক্ষতি এবং এই অঞ্চলে আমাদের একটা গবেষণা এবং ডকুমেন্টেশনের একটা শক্তিশালী সিস্টেম রাখতে হবে যে সংরক্ষিত এলাকায় জীব বৈচিত্র্য সম্পদ এবং পরিবেশগত অবস্থা নিয়মিত এটা ঠিক থাকতেছে কিনা এটা নিয়মিত গবেষণার মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে আর আসেন কাপ্তাই লেক এলাকা এই যে কাপ্তাই লেকটা করা হয়েছে জানেন এখানে কত মেগাওয়াট বিদ্যুৎ হয় দুইশো তিরিশ মেগাওয়াট মাত্র এটা গোটা বাংলাদেশের চাহিদার মাত্র পাঁচ পার্সেন্ট এই যে পাঁচ পার্সেন্ট বিদ্যুৎ তার জন্য কত বড় সমস্যা আমরা তৈরি করছি আমরা যদি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের কথা চিন্তা করি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র নয়শো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে তার মানে চার গুণ এই কাপ্তাই লেকের চাইতে তাইলে আমি এটা আসলে রাখবো কেন এই কাপ্তাই বাদ ভেঙে দিয়ে আমরা জমি উদ্ধার করলে কি সমস্যা এটা ভেবে দেখতে হবে এটা এটা নিয়ে আমাদের সিরিয়াস চিন্তা করতে হবে যে আসলে আমরা কাপ্তাই বাদটা রাখবো কিনা একটা দীর্ঘস্থায়ী প্রবলেমের সমস্যার সমাধান করছে কাপ্তাই লেক থাকবে না কাপ্তাই লেকের দরকার কি আমাদের তো দরকার নাই নন্দন কাপ্তাই লেকের তো দরকার নেই আমার যদি জমি উদ্ধার হয় ওইখানে এই দুইশো তিরিশ মেগাওয়াট বিদ্যুতের দাম কত আর আমরা যদি এই জমিটাকে ব্যবহার করতে পারি কাপ্তাই লেকের নিজে ডুবে যাওয়া জমিটা যদি উদ্ধার করতে পারি তাহলে এই জমিতে আমরা কি পরিমাণে অর্থনৈতিক ব্যবস্থাপনা করতে পারবো অর্থনৈতিক সুবিধা পাবো অর্থনৈতিক লাভ করতে পারবো এটা একটা স্টাডি হইতে পারে আমি এটা ধারণটা দিলাম যদি মনে করে যে স্টাডি করে যদি দেখা যায় যে ওইখানে অর্থনৈতিক সুবিধা যেটা সেটা অনেক অনেক বেশি এই কাপ্তায়ের দুইশো তিরিশ মেগাওয়াটের বিদ্যুতের আছে তাহলে কাপ্তাই বাদ আমাদের রেখে লাভ এটা ভেঙে দেওয়া যেতে পারে আমার মনে হয় যে কাপ্তাই বাদ যদি ভেঙে দেওয়া যায় তাহলে আমাদের বেটার ইকোনমিক বেনিফিট আমাদের আসবে এইবার আসেন আদিবাসী ধারণা নিয়ে আমার চিন্তাটা কেন এইটা অদরকারী আলাপ কেনই বা সমতলের মানুষ এই চিন্তাটা পছন্দ করে না সমতলের মানুষ আদিবাসী ধারণা নিয়ে কি মত পোষণ করে সেটা বলার আগে বোমাং রাজা কি ধারণা পোষণ করে সেটা শুনি আসেন শোনেন ওনার কথাই শোনেন আমার নাম অংশগ্রুপ চৌধুরী আমরা অ্যাকচুয়ালি উয়ার লোভাল আমরা আদিবাসী নয়

আদিবাসী শব্দটার জনগোষ্ঠী বা সম্প্রদায় যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় ঐতিহাসিক ভাবে বসবাস করে আসতেছে যারা সেই এলাকার আদি অধিবাসী এবং যাদের ঐতিহ্য সাধারণত উপনিবেশিক বা আধুনিক জনগোষ্ঠীর আগমনের পূর্বে গড়ে উঠছে সহজ বাংলায় বললে ওই অঞ্চলের আদিবাসিন্দা রেড ইন্ডিয়ানরা যেমন আমেরিকার বাসিন্দা আপনারা তো সেটা না পাহাড়ি ভাইরা। তারপরে যখন এই শব্দ ব্যবহার করার জন্য চাপাচাপি করেন তখন বাকি দেশের মানুষ এটাকে সন্দেহের চোখে দেখে দেখবেই এটা এটাও বুঝতে হবে তারা জানে আদিবাসীরা যদি দাবি করে যে তাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের আলাদা রাষ্ট্রের দাবিকে সমর্থন জানায় সেই দাবিকে মেনে নিতে বাধ্য করতে পারে আর আপনাদের তো জুম্মল্যান সংক্রান্ত দাবি আছেই আর ইন্ডিয়ার তো ফুসলানো আছেই তাই না এবং ইন্ডিয়া তো চাই এটাকে আলাদা করে নিয়ে একটা আলাদা তাদের মধ্যে খেয়ে ফেলতে তো সন্দেহ তো যুক্তি আপনারা যদি মনে করেন আদিবাসী শব্দটা আপনাদের আলাদা সুবিধা দেবে আপনি বাংলাদেশ রাষ্ট্রের কাছে চান সেই সুবিধা আলাপ তো করা পারে কিন্তু আলাপে না যদি বলেন কি সুন্দর তাহলে হবে সবাই যেমন বিচ্ছিন্নতাবাদী না এটা যেমন সত্য তেমন সমতলের সবাই আপনাদের ব্যাপারে ইনসেন্সিটিভ বা অসংবেদনশীল না এটাও তেমন সত্য তাই আসেন দুই পক্ষকে বলি সংঘাত আর অবিশ্বাসের কাল কাটায় আমরা নতুন ইতিহাস ঘুরি হাসিনা বিরোধী লড়াইয়ে পাহাড়ি ভাই বোনেরা আমাদের কাঁধে কাঁধ মিলায় লড়াই করছেন আমরা এই ঐতিহাসিক ঐক্যকে সাথে নিয়ে আগায় যাই আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যার গর্বিত মালিক হবে হিন্দু মুসলমান পাহাড়ি সমতলি চাকমা বাঙালি সকলেই বৈচিত্র্যের মধ্যে আমরা গড়ে তুলব এক মহান ঐক্য এক নতুন বাংলাদেশে যে বাংলাদেশের স্বপ্ন দেখেই জুলাই আগস্টের হাজারো শহীদেরা চোখ মুচ শেষ নিদ্রায় গেছিল আসেন আমরা সেই স্বপ্নকে বাস্তব করে তুলি ইনকিলাব জিন্দাবাদ